আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Hello, how are you? Yeah, I am fine, thank you. I am from Bangladesh. Yeah, okay, thank you very much. তো প্রিয় ভিউয়ার্স, আজকের টাইটেলটি আপনারা বুঝতেই পারছেন যে আমি আজকে কোন বিষয়ে কথা বলবো। অনেকে আমাকে কমেন্টস করেছেন যে যারা বর্ডার ক্রস করে আমেরিকা প্রবেশ করে তাদেরকে কি কি প্রশ্ন করলে কি কি উত্তর দিলে তারা আশ্রয় পাবে খুব সহজভাবে। আমি সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, যারা নতুন এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে অল করে দিন, যাতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা যে কোনো দেশ থেকে আপনারা যখন মেক্সিকো অথবা কানাডা বর্ডার দিয়ে আমেরিকাতে প্রবেশ করবেন, তখন বর্ডার পেট্রোল আপনাকে রিসিভ করবে, করে সেখানে আপনাকে কয়েকটি প্রশ্ন করবে, যেমন আপনি কোন দেশ থেকে এসেছেন, আপনার বয়স কত, আপনার নাম কি এবং আপনি এখানে কেন প্রবেশ করেছেন। তো এই কেন প্রবেশ করেছেন এই বিষয়টি আপনাকে মনে রাখতে হবে। আপনি প্রথমে যে প্রশ্নগুলোর উত্তর দিবেন, আপনাকে শেষ পর্যন্ত সেম প্রশ্নের উত্তর দিতে হবে। যদি প্রশ্নের কোনো গোলমাল পায় তাহলে সেক্ষেত্রে আপনার আশ্রয়ের জন্য অনেক অনেক কঠিন হবে। আপনি খুব খেয়াল করে আমার ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, আশা করি আপনার অনেক উপকার হবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যখন এই আমেরিকাতে প্রবেশ করার পর এই কয়েকটি প্রশ্ন যখন আপনাকে করবে, করার পর আপনাকে ডিটেনশন সেন্টারে নিয়ে যাবে, সেখানে আপনাকে উকিল দেওয়া হবে এবং উকিলকেও আপনি সেম ভাবে কথা বলবেন, সেম অ্যান্সার দিবেন। তবে সব থেকে অ্যাসাইলাম কেসে যারা আবেদন করেছেন, যারা আশ্রয়ের জন্য আবেদন করেছেন, সব থেকে ইজি যেটা সেটা হচ্ছে রাজনৈতিক সমস্যা দেখানো। আপনি যদি রাজনৈতিক সমস্যা দেখাতে পারেন তাহলে খুব ইজিভাবে আপনি নাগরিক হতে পারবেন এদেশে। এবং সব থেকে রেকর্ড আছে, যারা রাজনৈতিক সমস্যা দেখিয়েছে তারা খুব সহজভাবে আশ্রয় পেয়েছে। দ্বিতীয়টি যেটা সেটি হচ্ছে ধর্মগত।
যেমন আপনি স্বাধীনভাবে আপনার ধর্ম পালন করতে পারছেন না, আপনি ধর্মের জন্য এদেশে অনুপ্রবেশ করতে চাচ্ছেন, তো আপনার রাজনৈতিক অনেক সমস্যা থাকতে পারে, ধর্মগত সমস্যা অথবা যে কোনো প্রবলেমের জন্য আপনি এখানে আশ্রয় দাঁড় করাতে পারবেন। তবে যে সমস্যা আপনি দেখাবেন সেটি অবশ্যই আপনাকে প্রমাণিত করতে হবে এবং যুগোপযোগী আপনার প্রোফাইলটি স্ট্রং হতে হবে। হ্যাঁ, আপনি মিথ্যা বলতে পারেন, সমস্যা নেই, কিন্তু সেই মিথ্যাটা আপনাকে প্রমাণ করতে হবে। সেটা আপনার বিষয়ে আপনি কিভাবে প্রমাণ করবেন, কিন্তু এই ধরনের মিথ্যা বলবেন না। যেমন কিছুদিন আগে এখানে বর্ডার ক্রস করে এক ব্যক্তি প্রবেশ করেছিল এবং গন্ডগোল ছিল, সেটি হচ্ছে রাজশাহীতে একটি সমস্যা ছিল ছাত্রলীগের, এবং সেই সমস্যা সে তার গ্রামে নিয়ে গিয়ে বলেছে যে আমার গ্রামে এটি ঘটেছে, আমি থাকতে পারতেছি না। তো পরবর্তীতে উকিল একটি দৈনিক পত্রিকায় রিপোর্ট দেখায় যে দেখুন আপনি যা বলেছেন তা মিথ্যা, সুতরাং তার প্রোফাইল সমস্ত কিছু মিথ্যা হয়ে গেল। তো আসলে আসল বিষয়টি আসলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আপনারা যা কিছুই দাঁড় করেন না কেন অবশ্যই আপনার প্রোফাইলগুলো স্ট্রং থাকতে হবে। আপনার কোনো দুই কথা হবে না, আপনি প্রথমে যা বলবেন আপনার শেষেও সেই প্রশ্নের অ্যান্সার একই থাকতে হবে। তবে আপনারা এখানে প্রবেশ করার আগে আপনারা আগে পরিকল্পনা করবেন যে আপনারা কি রকম সমস্যা এখানে তুলে ধরবেন। যদি রাজনৈতিক হয় সেক্ষেত্রে রাজনৈতিকের মতো করে আপনি সমস্ত কিছু ডকুমেন্ট রেডি করে অথবা আপনি কি বলবেন তার সমস্ত কিছু মাথায় রেখে আপনি প্রবেশ করার চেষ্টা করবেন। এখানে প্রবেশ করার পর আপনার ভাবার কোনো অপশন নেই, কারণ তখন আপনাকে শুধু অ্যান্সার দিতে হবে। তো এই বিষয়টি অনেকে হয়তো বা বলেনি, আমি আপনাদের এটি গোপন একটি তথ্য ফাঁস করে দিলাম যে অবশ্যই প্রবেশের আগে আপনাদের পূর্ব পরিকল্পনা থাকতে হবে, কারণ আপনি প্রথমে যেটি বলবেন এবং শেষ পর্যন্ত সেই প্রশ্নের অ্যান্সার একই থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখান পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং অবশ্যই শেয়ার করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি সেই বিষয়ে ভিডিও করার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।